তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে চশমার যে গ্লাস হয়, গ্লাসের যে উপরে কোটিং থাকে, যেটা গ্লেয়ার থাকে, সেটা কি কি টাইপের হয়, কত রকমের হয়, সেটাই তোমাদেরকে বলবো, ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে যেটা হয় এআরসি। এআরসি কথার ফুল অর্থ হচ্ছে অ্যান্টি রিফ্লেক্টিং কোটিং, 1 নম্বর। 2 নম্বর কি আছে? এইচএমসি। এইচএমসি কি? হার্ড মাল্টি কোট, এটাও একটা কোটিং, গ্লেয়ার করা থাকে। আচ্ছা, আরেকটা কি থাকে? আরেকটা হচ্ছে ব্লু কাট কোটিং, কোটিং এর উপরে ব্লু শেডেড থাকে, ঠিক আছে। আরেকটা কি থাকে? গ্রিন কোটিং, সেটাকেও ব্লু ব্লু কোটিং এর মধ্যেই ধরা হয়, কিন্তু কালারটা গ্রিন, ঠিক আছে। এটা ব্লু ব্লক হিসাবে মার্কেটে বিক্রি হয়। তো আরো কিছু এক্সট্রা কিছু কোটিংও থাকে, যেমন অ্যান্টি ফগ কোটিং, ঠিক আছে, অ্যান্টি গ্লেয়ার কোটিং, এগুলো আরো বিভিন্ন টাইপের কোটিং পাওয়া যায়, ঠিক আছে। কিন্তু সবচেয়ে বেশি মার্কেটে চলে ব্লু আর গ্রিন।